আসসালামু আলাইকুম, স্বাগতম JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
ইরানে অতর্কিত হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র।
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান মধ্যপ্রাচ্য এবং মুসলিম বিশ্বের জন্য মানবিক বিপর্যয়ের এক করুণ চিত্র উঠে এসেছে জাতিসংঘের সাম্প্রতিক এক চাঞ্চল্যকর রিপোর্টে। যুক্তরাষ্ট্র সেখানে আরও অতিরিক্ত বিমানবাহী রণতরী বা এয়ারক্রাফট ক্যারিয়ার পাঠানোর চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছে।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার সরাসরি সংঘাতের সম্ভাবনা, যা বিশ্ব রাজনীতিতে এক নতুন মোড় নিতে পারে বলে ধারণা করা হচ্ছে। সাম্প্রতিক বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন এবং সমর বিশেষজ্ঞদের বিশ্লেষণ অনুযায়ী মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন ইরানে একটি বিশেষ ধরনের অতর্কিত হামলা চালানোর সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করছে বলে গুঞ্জন ছড়িয়েছে। এবং এই খবরটি বিশ্বজুড়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে, কারণ ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার দীর্ঘদিনের যে শীতল সম্পর্ক তা এখন একটি চরম উত্তেজনাকর পরিস্থিতির দিকে ধাবিত হচ্ছে। মূলত এই প্রস্তুতির পেছনে ওয়াশিংটন বেশ কিছু কৌশলগত কারণ দেখাচ্ছে, যার মধ্যে অন্যতম হল মধ্যপ্রাচ্যে মার্কিন স্বার্থ রক্ষা এবং তাদের আঞ্চলিক মিত্রদের নিরাপত্তা নিশ্চিত করা। তবে এই সম্ভাব্য হামলার বিষয়টি এখনও পুরোপুরি গোপন রাখার চেষ্টা করা হলেও বিভিন্ন উচ্চ পর্যায়ের গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে বলা হচ্ছে যে এই অপারেশনটি অত্যন্ত সূক্ষ্ম এবং সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুকে কেন্দ্র করে সাজানো হয়েছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা কি মনে করেন, এই ধরনের সামরিক পদক্ষেপ কি মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি ফিরিয়ে আনতে পারবে, নাকি এটি আরও বড় কোনো সংঘাতের সূচনা করবে, তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনাদের প্রতিটি মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা বলছেন যে যুক্তরাষ্ট্র যদি সত্যিই ইরানে কোনো ধরনের হামলা চালায়, তবে তার প্রভাব শুধুমাত্র এই দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং এর ফলে বিশ্ব বাজারে তেলের দাম এক ধাক্কায় অনেক বেড়ে যেতে পারে এবং বিশ্ব অর্থনীতি এক গভীর সংকটে পড়তে পারে, কারণ হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের অধিকাংশ জ্বালানি তেল সরবরাহ করা হয়, যা ইরান সহজেই বন্ধ করে দেওয়ার সক্ষমতা রাখে। এছাড়া এই প্রস্তুতির অংশ হিসেবে যুক্তরাষ্ট্র তাদের অত্যাধুনিক সাইবার কমান্ডকেও সক্রিয় করেছে, যাতে হামলার আগে ইরানের যোগাযোগ ব্যবস্থা এবং প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে অকেজো করে দেওয়া যায়। তবে ইরানও কিন্তু হাত গুটিয়ে বসে নেই, তারাও তাদের মিসাইল সিস্টেম এবং ড্রোন প্রযুক্তিকে সর্বোচ্চ সতর্কতায় রেখেছে, যা এই উত্তেজনার পারদকে আরও বাড়িয়ে দিচ্ছে।
যুক্তরাষ্ট্র সেখানে আরও অতিরিক্ত বিমানবাহী রণতরী বা এয়ারক্রাফট ক্যারিয়ার পাঠানোর চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছে, যা ওই অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতিকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে। পেন্টাগন জানিয়েছে যে বর্তমান ভূ রাজনৈতিক অস্থিরতা মোকাবেলা এবং তাদের আঞ্চলিক অংশীদারদের সুরক্ষা নিশ্চিত করার অংশ হিসেবে এই শক্তিশালী রণতরীগুলো মোতায়েন করা হচ্ছে, যা মূলত একটি শক্তির প্রদর্শনী হিসেবেও দেখা হচ্ছে এবং এর ফলে ওই অঞ্চলের জলসীমায় মার্কিন নৌবাহিনীর দাপট বহুগুণ বৃদ্ধি পাবে। এই বিমানবাহী রণতরীগুলো শুধুমাত্র যুদ্ধবিমান বহন করে না, বরং এগুলো এক একটি ভাসমান সামরিক ঘাঁটির মতো কাজ করে, যা থেকে কয়েক মিনিটের নোটিশে যে কোনো লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানা সম্ভব। এবং এই পদক্ষেপটি ইরান কিংবা রাশিয়ার মতো প্রতিপক্ষ দেশগুলোর জন্য একটি সরাসরি সতর্কবার্তা হিসেবেও কাজ করছে বলে মনে করা হচ্ছে। আমাদের এই বিশ্লেষণধর্মী খবরগুলো যদি আপনাদের তথ্যবহুল মনে হয়, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন তথ্য অনুসন্ধানে অনুপ্রেরণা দেয়। মধ্যপ্রাচ্যে ইতিমধ্যেই ইউএসএস আব্রাহাম লিঙ্কন বা এই জাতীয় বড় রণতরীগুলোর অবস্থান থাকলেও নতুন করে আরও রণতরী পাঠানোর এই সিদ্ধান্তটি ইঙ্গিত দিচ্ছে যে ওয়াশিংটন সেখানে দীর্ঘমেয়াদী কোনো পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে, যা হয়তো নিকট ভবিষ্যতে বড় কোনো সামরিক অপারেশনের পূর্বাভাস হতে পারে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, এই রণতরীগুলো মোতায়েনের ফলে লোহিত সাগর এবং পারস্য উপসাগরে জাহাজের অবাধ চলাচল নিশ্চিত করার চেষ্টা করা হবে, যাতে বিশ্ববাণিজ্য কোনোভাবেই বাধাগ্রস্ত না হয়। তবে অনেক বিশেষজ্ঞ আবার মনে করছেন যে এই ধরনের অতিরিক্ত সামরিক সমাবেশ হিতে বিপরীত হতে পারে এবং স্থানীয় দেশগুলোর মধ্যে একটি অবিশ্বাসের পরিবেশ তৈরি করতে পারে, যা শান্তির বদলে সংঘাতের ঝুঁকি বাড়িয়ে দেয়। এই বিশাল যুদ্ধজাহাজগুলো যখন সমুদ্রের বুক চিরে এগিয়ে চলে, তখন তা শত্রুপক্ষের মনে এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করে এবং যুক্তরাষ্ট্র বরাবরই তাদের এই টেকনিক্যাল অ্যাডভান্টেজ ব্যবহার করে বৈশ্বিক রাজনীতিতে নিজেদের আধিপত্য বজায় রাখতে চায়, যা বর্তমানে মধ্যপ্রাচ্যের আকাশে নতুন করে কালো মেঘের ছায়া ফেলছে।
মানবিক বিপর্যয়ের এক করুণ চিত্র উঠে এসেছে জাতিসংঘের সাম্প্রতিক এক চাঞ্চল্যকর রিপোর্টে, যেখানে বলা হয়েছে যে গাজার প্রায় নব্বই শতাংশ স্কুল ভবন যুদ্ধের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, যা ফিলিস্তিনি শিশুদের শিক্ষার অধিকারকে পুরোপুরি ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। গাজার এই ধ্বংসযজ্ঞ শুধু দালান কোঠার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি একটি জাতির ভবিষ্যৎ প্রজন্মের মেরুদণ্ড ভেঙে দেওয়ার সমান। কারণ স্কুলগুলো যখন ধ্বংস হয়ে যায়, তখন লক্ষ লক্ষ শিক্ষার্থী শিক্ষার আলো থেকে বঞ্চিত হয় এবং তাদের মধ্যে এক ধরনের মানসিক ট্রমা বা আতঙ্ক তৈরি হয়, যা কাটিয়ে ওঠা অত্যন্ত কঠিন। জাতিসংঘের ত্রাণ সংস্থা ইউএনআরডব্লিউএ এবং ইউনিসেফ যৌথভাবে এই তথ্য প্রকাশ করেছে যে গাজার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বিশাল একটি অংশ এখন হয় পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে অথবা সেখানে অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত মানুষেরা আশ্রয় নিয়েছে, যা শিক্ষার স্বাভাবিক পরিবেশকে পুরোপুরি অসম্ভব করে তুলেছে।
আমাদের এই মানবিক প্রতিবেদনটি যদি আপনাদের মনে রেখাপাত করে থাকে, তবে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং মানবতার পক্ষে এই খবরটি শেয়ার করুন, যাতে বিশ্ববাসীর কাছে এই ভয়াবহ চিত্রটি আরও স্পষ্টভাবে ফুটে ওঠে। রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে যে অনেক স্কুলকে সামরিক কাজে ব্যবহারের অভিযোগ রয়েছে, যা আন্তর্জাতিক আইনের পরিপন্থী, এবং এর ফলে সরাসরি হামলা চালিয়ে শিক্ষা অবকাঠামো গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যা এই অঞ্চলের দীর্ঘমেয়াদী শিক্ষা ব্যবস্থার ওপর এক অপূরণীয় ক্ষতি ডেকে এনেছে। একটি জাতি হিসেবে ঘুরে দাঁড়াতে হলে শিক্ষার কোনো বিকল্প নেই, কিন্তু গাজার বর্তমান পরিস্থিতিতে যেখানে প্রতিদিন প্রাণহানির ঘটনা ঘটছে, সেখানে শিশুদের স্কুলে পাঠানো এক দুঃস্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে এবং অনেক বাবা মা তাদের সন্তানদের জীবন বাঁচাতে পড়াশোনার চেয়ে নিরাপত্তার বিষয়টিকেই বেশি গুরুত্ব দিচ্ছেন, যা অত্যন্ত স্বাভাবিক। আপনারা কি মনে করেন, বিশ্ব সম্প্রদায়ের উচিত নয় কি গাজার এই শিক্ষা ব্যবস্থা পুনর্গঠনে আরও জোরালো ভূমিকা পালন করা? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানান, কারণ জনগণের সচেতনতাই পারে নীতি নির্ধারকদের ওপর চাপ সৃষ্টি করতে। জাতিসংঘ হুঁশিয়ারি দিয়েছে যে দ্রুত যদি যুদ্ধবিরতি কার্যকর না করা হয় এবং পুনর্গঠন প্রক্রিয়া শুরু না হয়, তবে এই শিশুরা একটি হারানো প্রজন্ম বা লস্ট জেনারেশন হিসেবে গড়ে উঠবে, যা ভবিষ্যতে ওই অঞ্চলে চরমপন্থা এবং অস্থিরতা আরও বৃদ্ধি করতে পারে। তাই এখনই সময় ধ্বংসপ্রাপ্ত এই স্কুলগুলোকে আবারও প্রাণ চঞ্চল করে তোলার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা।
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় আবারও এক বিস্ফোরক মন্তব্য করে বিশ্ব রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন, যেখানে তিনি পাকিস্তান এবং ভারতের মধ্যকার সম্ভাব্য যুদ্ধের প্রসঙ্গ টেনে বলেছেন যে তার মেয়াদে বা তার হস্তক্ষেপে তিনি দশটি যুদ্ধবিমান ভূপাতিত করার মতো পরিস্থিতি দেখেছিলেন বা এ বিষয়ে তার কাছে বিশেষ তথ্য রয়েছে। ট্রাম্পের এই বক্তব্যটি দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী দেশের মধ্যকার অত্যন্ত সংবেদনশীল সম্পর্কের উপর নতুন করে আলোচনার আলো ফেলেছে, কারণ ভারত ও পাকিস্তানের মধ্যকার সম্পর্কের টানাপোড়েন সবসময়ই আন্তর্জাতিক মহলের তীক্ষ্ণ নজরে থাকে এবং ট্রাম্পের মতো একজন নেতার মুখ থেকে এমন মন্তব্য আসা মানেই হল এর পেছনে কোনো গভীর রাজনৈতিক সমীকরণ থাকা। ট্রাম্প তার স্বভাবসুলভ ভঙ্গিতে দাবি করেছেন যে তিনি দুই দেশের মধ্যে মধ্যস্থতা করার ক্ষমতা রাখেন এবং তার সময়ে তিনি দক্ষিণ এশিয়ায় শান্তি বজায় রাখতে বড় ধরনের ভূমিকা পালন করেছিলেন। যদিও তার এই দশ যুদ্ধবিমান ভূপাতিতের দাবিটি কতটুকু সত্য বা এর কোনো নির্ভরযোগ্য ভিত্তি আছে কিনা তা নিয়ে সামরিক বিশ্লেষকদের মধ্যে যথেষ্ট সন্দেহ ও বিতর্ক রয়েছে। আপনারা যদি ট্রাম্পের এই ধরনের রাজনৈতিক কৌশল এবং তার বক্তব্যগুলো নিয়মিত শুনতে চান, তবে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। মূলত দু হাজার উনিশ সালের বালাকোট হামলা এবং তার পরবর্তী আকাশযুদ্ধের ঘটনার দিকে ট্রাম্প ইঙ্গিত করছেন বলে অনেকে মনে করলেও সংখ্যাগত দিক থেকে তার এই দাবিটি বেশ অতিরঞ্জিত মনে হতে পারে। তবে ট্রাম্প সম্ভবত তার ভোটারদের এটা বোঝাতে চাইছেন যে তিনি বিশ্ব রাজনীতিতে কতটা প্রভাবশালী এবং তিনি চাইলে বড় বড় যুদ্ধ থামিয়ে দিতে পারেন।
এই ধরনের মন্তব্য ভারত এবং পাকিস্তান উভয় দেশের কূটনীতিতেই এক ধরনের অস্বস্তি তৈরি করতে পারে, কারণ এটি যুদ্ধের স্মৃতিকে আবারও উস্কে দেয় এবং সাধারণ মানুষের মধ্যে উত্তেজনা বৃদ্ধি করে, যা কোনোভাবেই কাম্য নয়। ট্রাম্পের এই বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের আলোচনা সমালোচনা শুরু হয়েছে এবং অনেকেই প্রশ্ন তুলেছেন যে কেন তিনি হুট করে এই পুরনো বা অতিরঞ্জিত প্রসঙ্গ সামনে নিয়ে আসলেন, যা হয়তো তার আসন্ন নির্বাচনী প্রচারণার একটি অংশ হতে পারে।
তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান মধ্যপ্রাচ্য এবং মুসলিম বিশ্বের জন্য এক নতুন ভূ রাজনৈতিক মহাপরিকল্পনা হাতে নিয়েছেন, যা ওআইসি বা ইসলামী সহযোগিতা সংস্থার সদস্য দেশগুলোর জন্য একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ বার্তার মাধ্যমে প্রকাশ করা হয়েছে। এরদোয়ান তার এই পরিকল্পনায় ওআইসি দেশগুলোকে আরও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন এবং একটি শক্তিশালী অর্থনৈতিক ও সামরিক ব্লক গড়ে তোলার প্রস্তাব দিয়েছেন, যাতে মুসলিম দেশগুলো বৈশ্বিক রাজনীতিতে একাট্টা হয়ে নিজেদের দাবি আদায় করতে পারে এবং কোনো বহিঃশক্তির ওপর নির্ভরশীল না থাকে। এরদোয়ানের এই বার্তাটি এমন এক সময় এসেছে যখন ফিলিস্তিন থেকে শুরু করে লিবিয়া এবং সিরিয়া পর্যন্ত মুসলিম দেশগুলো নানা সংকটে জর্জরিত এবং তুরস্ক নিজেকে এই সংকটের ত্রাতা হিসাবে তুলে ধরতে চাইছে, যা আঙ্কারার ক্রমবর্ধমান প্রভাবের পরিচয় দেয়। আমাদের এই বিশেষ বিশ্লেষণটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং মুসলিম বিশ্বের এই ঐক্য নিয়ে আপনাদের চিন্তা আমাদের কমেন্টে শেয়ার করুন। তুর্কি প্রেসিডেন্ট স্পষ্ট করে বলেছেন যে মুসলিম দেশগুলোর মধ্যে যদি অভ্যন্তরীণ সংহতি বৃদ্ধি পায়, তবে তারা আন্তর্জাতিক মঞ্চে, বিশেষ করে জাতিসংঘে, আরও বড় ভূমিকা পালন করতে পারবে এবং বিশ্বের যে কোনো অবিচারের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে সক্ষম হবে, যা বর্তমান বিশ্ব ব্যবস্থায় অত্যন্ত প্রয়োজনীয়। তার এই পরিকল্পনার মধ্যে একটি সাধারণ মুদ্রা ব্যবস্থার সম্ভাবনা বা অন্ততপক্ষে আন্তঃবাণিজ্য বৃদ্ধিতে দেশীয় মুদ্রার ব্যবহারের ওপর জোর দেওয়া হয়েছে, যাতে পশ্চিমা অর্থনৈতিক ব্যবস্থার চাপ থেকে নিজেদের মুক্ত রাখা যায়, যা অনেক দেশের জন্য একটি ইতিবাচক বার্তা হিসাবে কাজ করছে। বিশ্লেষকরা মনে করছেন যে এরদোয়ানের এই পদক্ষেপটি সৌদি আরব বা ইরানের মতো দেশগুলোর সাথে তুরস্কের সম্পর্কের নতুন মাত্রা যোগ করতে পারে এবং ওআইসিকে একটি কাগজে বাঘ থেকে কার্যকর সংস্থায় রূপান্তরিত করার একটি শেষ চেষ্টা হতে পারে। তুরস্কের এই নেতৃত্বে এগিয়ে আসার বিষয়টি অনেক দেশ স্বাগত জানালেও আঞ্চলিক শক্তির ভারসাম্য বজায় রাখা এবং সবার স্বার্থ রক্ষা করা এরদোয়ানের জন্য একটি বড় চ্যালেঞ্জ হবে, কারণ ওআইসি দেশগুলোর মধ্যে অনেক ক্ষেত্রেই স্বার্থের সংঘাত রয়েছে, যা দূর করা সহজ নয়।